আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ সপ্তাহের যে assignment দেওয়া হয়েছিল নবম শ্রেণীর গণিত অংশের, আমরা তিনটা পার্ট করা ছিল, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যান। তো প্রথম পর্বে আমরা বীজগণিত অংশ সমাধান করেছি। আজকে পরিসংখ্যানের যে অংশটা আছে সেই অংশের প্রশ্নগুলো সমাধান করব। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দুই দিয়ে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। তো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে উপাত্তসমূহের সর্বনিম্ন সংখ্যা থার্টি ওয়ান এবং পরিসর নাইনটি হলে সর্বোচ্চ সংখ্যা কত? তো এক্ষেত্রে আমরা একটা সূত্র জানি। তো প্রথমে আমরা এখানে লিখে নেব যে কি কি দেওয়া আছে। দেওয়া আছে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা সর্বনিম্ন সংখ্যা ইকুয়াল টু থার্টি ওয়ান এবং দেওয়া আছে পরিসর, পরিসর ইকুয়াল টু নাইনটি। এখন এখান থেকে বের করতে হবে সর্বোচ্চ সংখ্যাটা বের করতে হবে। মনে করি মনে করি সর্বোচ্চ সংখ্যা সমান এক্স ধরে নিলাম। এটা ধরে নিলেও হবে, না ধরে নিলেও হবে। তো এখন আমরা লিখব যে সূত্রটা আমরা জানি, আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ ওয়ান। পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। আমাদেরকে এখন এই যে মান দেওয়া আছে মান বসিয়ে দিতে হবে। পরিসর সমান দেওয়া আছে নাইনটি, সর্বোচ্চ সংখ্যা এটা আমরা ধরেছি এক্স, মাইনাস সর্বনিম্ন সংখ্যা এখানে দেওয়া আছে থার্টি ওয়ান প্লাস ওয়ান। এখান থেকে এক্স এর মান যদি আমরা বের করতে পারি সেটাই হবে সর্বোচ্চ সংখ্যা। তাহলে যেহেতু এক্স যেহেতু ডান পাশে আছে, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসতে চাই, তো পুরোটাকেই প্রথমে বাম পাশে লিখবো আর নাইনটিকে ডান পাশে লিখবো। তাহলে x minus thirty one plus one equal to ninety. তাহলে প্রথমে এই ওয়ানকে পার করে দেবো, x minus thirty one ninety minus one. তাহলে এক্স, এখন আমরা মাইনাস থার্টি ওয়ানকে ডান পাশে পার করে দিতে পারি। এক্স ইকুয়াল টু এখানে হবে, এটা বিয়োগ করলে হয় eighty nine, minus thirty one ডান পাশে আসলে প্লাস থার্টি ওয়ান। তাহলে এক্স ইকুয়াল টু এটা যোগ করলে হয় জিরো, এবং এটা হচ্ছে টুয়েলভ। তাহলে এক্স ইকুয়াল টু পেলাম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। তাহলে এক্স হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা হচ্ছে একশো বিশ। অতএব সর্বোচ্চ সংখ্যা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, এটা হচ্ছে অ্যান্সার। এরপর দুই নম্বর সমস্যা হচ্ছে ওয়ান থেকে টোয়েন্টি টু পর্যন্ত থ্রি দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত? তো বলা হচ্ছে যে এক থেকে বাইশ পর্যন্ত যে সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলোর মধ্যক কত সেটা বের করতে হবে। তো এক থেকে বাইশ পর্যন্ত সংখ্যাগুলোর সংখ্যাগুলোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হচ্ছে একটা হচ্ছে থ্রি, থ্রি হচ্ছে থ্রি দ্বারা বিভাজ্য, এবং six, nine, twelve, fifteen, eighteen এবং টোয়েন্টি ওয়ান। যেহেতু এক থেকে বাইশ পর্যন্ত তাহলে টোয়েন্টি ওয়ান পর্যন্ত হবে। এই সংখ্যাগুলো থ্রি দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কত হবে? তো মধ্যক বের করতে হলে একটা শর্ত ছিল, সেটা হচ্ছে যে সাজিয়ে নিতে হয় ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট। তো এটা সাজানোই আছে। তাহলে মধ্যক বের করার যে পদ্ধতি সেটা হচ্ছে যে জোড় সংখ্যক সংখ্যা নাকি এখানে বিজোড় সংখ্যক সংখ্যা আছে সেটা দেখতে হবে। এখানে কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে বিজোড় সংখ্যক এখানে পদ আছে। তাহলে বিজোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র হচ্ছে যে এন সমান সেভেন, এটা হচ্ছে বিজোড়, এটা বিজোড়। অতএব মধ্যক সমান মধ্যক সমান N plus one by two তম পদ। মধ্যক হবে N plus one by two তম পদ। তাহলে এন হচ্ছে seven, seven plus one by two তম পদ, অর্থাৎ এইট বাই টু তম পদ, অর্থাৎ ফোর তম, এইট বাই টু ফোর তম পদ। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। চতুর্থ পদ হচ্ছে টুয়েলভ, তাহলে এটা হবে, অতএব মধ্যক সমান টুয়েলভ, এটা হচ্ছে অ্যান্সার। এরপর তিন নম্বর সমস্যা হচ্ছে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে ওয়ান জিরো ওয়ান জিরো, এভাবে এই সংখ্যাগুলোর গড় কত? তো গড় বের করার সূত্র হচ্ছে যে সংখ্যাগুলো যোগ করে যতগুলো সংখ্যা তত দ্বারা ভাগ করলেই গড় পাওয়া যায়। তো আমরা জানি আমরা জানি গড় সমান সংখ্যাগুলোর সংখ্যা সংখ্যাগুলোর সমষ্টি ভাগ গড় সমান হচ্ছে সংখ্যাগুলোর সমষ্টি ভাগ সংখ্যাগুলোর সংখ্যা, অর্থাৎ কতটি সংখ্যা আছে সংখ্যাগুলোর সংখ্যা। তো সংখ্যা এগুলো দেওয়া আছে, এগুলো যদি আমরা লিখি one plus zero plus one plus zero plus one plus zero plus one plus zero, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, one plus zero plus one, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে এগারোটি আছে। অর্থাৎ এর নিচে যে আমরা সংখ্যাগুলো সমষ্টি লিখলাম, এরপর নিচে হচ্ছে সংখ্যাগুলো সংখ্যা, তাহলে এখানে এগারোটা সংখ্যা আছে, তাহলে এগারো দ্বারা ইলেভেন দ্বারা ভাগ করে দিতে হবে। তো এখানে যদি যোগ করা হয় ওয়ান আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ওটা সিক্স ভাগ নিচে ইলেভেন, তাহলে সিক্সকে ইলেভেন দ্বারা ভাগ করলে হয় zero point five four five, এভাবে চলতে থাকবে। তো এটাকে আমরা লিখতে পারি, এটাকে আরও সংক্ষিপ্তভাবে লিখলে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, যেহেতু এখানে ফোরের পরে ফাইভ আছে তাহলে এর সাথে এক যোগ করে এখানে ফাইভ লেখা যায়, তাহলে এটা হচ্ছে answer zero point five five. চার নম্বর সমস্যাটি হচ্ছে কোনো শ্রেণীর পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে ত্রিশ জন বালকের গড় ওজন বাহান্ন কেজি এবং পনেরো জন বালিকার গড় ওজন চল্লিশ কেজি হলে শিক্ষার্থীদের গড় ওজন কত? অর্থাৎ এখানে আলাদাভাবে তিরিশ জন বালকের গড় ওজন দেওয়া আছে আর পনেরো জন বালিকার গড় ওজন দেওয়া আছে, কিন্তু বের করতে হবে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীর গড় ওজন। তো এখানে ত্রিশ জন বালকের গড় ওজন বাহান্ন কেজি, তাহলে আমরা বের করবো যে ত্রিশ জন বালকের মোট ওজন কত। ত্রিশ জন ত্রিশ জন বালকের গড় ওজন বাহান্ন কেজি, অতএব ত্রিশ জন বালকের মোট ওজন এটা হবে হচ্ছে fifty two into thirty KG, তাহলে এটা হিসাব করলে পনেরোশো ষাট কেজি। এবং এটা বালকের ক্ষেত্রে, এখন বালিকার ক্ষেত্রে বের করতে হবে পনেরো জন বালিকার গড় ওজন চল্লিশ কেজি, পনেরো জন বালিকার গড় ওজন চল্লিশ কেজি। এখানে ওজন হবে ত্রিশ জন বালকের গড় ওজন। তাহলে এখানে অতএব পনেরো জন বালিকার মোট ওজন এত কেজি, অতএব এখানে হবে ছয়শো কেজি। তাহলে অতএব মোট শিক্ষার্থী মোট শিক্ষার্থী দেওয়া আছে, মোট শিক্ষার্থী এখানে যদি আবারও বের করি থার্টি প্লাস ফিফটিন অর্থাৎ পঁয়তাল্লিশ জন, এবং মোট ওজন অত যোগ ছয়শো সমান পনেরোশো আর ছয়শো একুশশো ষাট কেজি। এখন আমরা গড় বের করব, অতএব গড় হবে গড় গড় সমান মোট ওজন ভাগ মোট শিক্ষার্থী। তাহলে মোট ওজন হচ্ছে একুশশো ষাট এবং মোট শিক্ষার্থী হচ্ছে পঁয়তাল্লিশ, এটা ভাগ করলে হয় ফর্টি এইট কেজি। তাহলে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীর গড় ওজন হচ্ছে আটচল্লিশ কেজি। তাহলে এটা হবে অ্যান্সার। পাঁচ নম্বর সমস্যা হচ্ছে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে বা রাশি দেওয়া আছে, এই সংখ্যাগুলোর প্রচুরক কত? তো প্রচুরকের প্রচুরকের ক্ষেত্রে আমরা জানি যে সংখ্যাটা বেশিবার থাকে সেটাই হচ্ছে প্রচুরক। তো এখানে দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ দুইবার আছে, আবার টোয়েন্টি এইট দুইবার আছে, থার্টি এখানে একবার আছে, টোয়েন্টি সেভেন একবার আছে এবং থার্টি টু একবার আছে। তো এখানে বলা যায় যে এখানে টোয়েন্টি ফাইভ সংখ্যাটি দুইবার আছে এবং টোয়েন্টি এইট সংখ্যাটি দুইবার আছে। অতএব সংখ্যাগুলোর প্রচুরক সংখ্যাগুলোর প্রচুরক টোয়েন্টি ফাইভ টোয়েন্টি এইট, দুটাই হচ্ছে এই সংখ্যাগুলোর প্রচুরক। অ্যান্সার। পরিসংখ্যান অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেটা এখানে দেওয়া আছে। এখানে এখানে একটি সারণী দেওয়া আছে এবং এই সারণী থেকে তিনটা প্রশ্ন দেওয়া আছে। ক নম্বরে বলা হচ্ছে চলকের পরিচয় সহ মধ্যক নির্ণয়ের সূত্র লিখো। তাহলে এখানে লিখতে হবে মধ্যক নির্ণয়ের সূত্র। আমরা মধ্যক নির্ণয়ের সূত্র লিখব এবং যে চলকগুলো আছে সেই চলকের সংক্ষিপ্ত পরিচয় দিতে হবে। তো আমরা জানি মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে মধ্যক মধ্যক সমান L plus N by two minus F C into H ভাগ এফ এম। এখানে এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, যে শ্রেণীতে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা, এবং এখানে এন হচ্ছে এন হচ্ছে গণসংখ্যা। এরপর আছে এফসি, এফসির পরিচয় হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর পূর্ববর্তী মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এবং এখানে আছে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, যেমন এখানে একান্ন থেকে ষাট পর্যন্ত, একান্ন থেকে ষাট পর্যন্ত যত, আবার একষট্টি থেকে সত্তর পর্যন্ত যত, এগুলো হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। এরপর আছে এফ এম, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে গণসংখ্যা, এফসি মধ্যক শ্রেণীর অর্থাৎ এখানে যে মধ্যক শ্রেণীর কথা বলা হলো, যে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এই যে মধ্যক শ্রেণী, সেই মধ্যক শ্রেণীর এই এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপর খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে যে সারণীটা দেওয়া আছে সেটাকে এভাবে লেখা লেখা হয়েছে। এখানে প্রাপ্ত নম্বরের যে শ্রেণীগুলো দেওয়া আছে শ্রেণীগুলো লেখা হয়েছে। এরপর এখানে আমাদেরকে বের করতে হবে শ্রেণীর মধ্যমান, এই শ্রেণীর মধ্যমান বের করতে হবে, অর্থাৎ এ দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। আর সংখ্যা বা এফ আই বা গণসংখ্যা বলা হয়, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, এটা এইট, এটা টেন, এটা ফিফটিন, এটা টুয়েলভ এবং এটা ফাইভ। তাহলে এই দুইটা যোগ করে, এই ফিফটি ওয়ান এবং সিক্সটি যোগ করে টু দ্বারা ভাগ করলে পাওয়া যায় ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। আবার এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, এখানে হবে এখানে হবে নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ। এখন ধাপ বিচ্যুতি ইউআই, এটা হচ্ছে এক্স আই মাইনাস এ ভাগ এইচ। তাহলে এক্স আই তো এইটা, এ কোনটা হবে? এ হচ্ছে যে আনুমানিক গড়, এখানে সবচেয়ে বেশি যেখানে গণসংখ্যা আছে সেইখানে যেই মধ্যমানটা পাওয়া যাচ্ছে সেটাকে আমরা আনুমানিক গড় ধরতে পারি। এটা হচ্ছে এভাবে আমরা ধরে নিই যে এটা হচ্ছে এ, এটা এ। তাহলে এটা যদি এ হয় তাহলে এক্স আই মাইনাস এ ভাগ এইচ। তো এই জায়গাতে এক্স আই, এটা এক্স আই, আবার এটা এ। যদি আমরা এই ঘরতে শুরু করি এক্স আই মাইনাস এ, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করে জিরো হয়, জিরো ভাগ এইচ তো হচ্ছে এই যে ব্যবধানটা একান্ন থেকে ষাট পর্যন্ত দশ হয়, তাহলে এই ঘরটাতে আমরা জিরো পাবো, কারণ এই যে এক্স আই মাইনাস এ ভাগ এইচ, যদি এই ঘরটা আমরা প্রথমে বের করি তাহলে এখানে এই ঘরে এক্স আই হচ্ছে কত, এটা এটা এক্স আইয়ের ঘর, তাহলে এটা হচ্ছে seventy five point five minus এটাকে আমরা এ ধরেছি, তাহলে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ একই, আর নিচে টেন, উপরে জিরো আসছে, জিরো বাই টেন অর্থাৎ জিরো, এই ঘরটা জিরো। এখন যদি এইটা আসবে, যদি হিসাব করা হয় মাইনাস ওয়ান আসবে, এটা আসবে মাইনাস টু, এবং এখানে আসবে ওয়ান, এখানে আসবে টু। তাহলে এটা মনে রাখতে হবে যে ঘরটা আমরা আনুমানিক গড় ধরবো সেই ঘরে জিরো আসবে এবং উপরের দিকে প্রতিটা ঘর এক এক করে কমে যাবে, minus one, minus two, minus three হয়ে হবে, আর জিরো থেকে নিচের দিকে ওয়ান টু থ্রি হয়ে আসবে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ইউআই এফআই, অর্থাৎ এই ইউআই এবং এফআই এটা গুণ করতে হবে। এখানে এইট এবং মাইনাস টু গুণ করলে মাইনাস সিক্সটিন, এখানে মাইনাস টেন, এইটা জিরো হয়ে যাবে, এখানে টুয়েলভ আর এখানে পাঁচ দুগুণে দশ।
এখন আমাদের এটা সব যোগ করতে হবে। এটা যোগ করলে এখানে হবে, এটা যোগ করলে হয় মাইনাস ফোর, এবং এইটা আমাদের যোগফল দরকার। হ্যাঁ, এগুলো যোগ করলে হয় ফিফটি, এখানে আমরা লিখতে পারি মোট। তাহলে এই জিনিসটা, এই এইটা আর এইটা আমাদের দরকার। আমরা যদি সূত্র লিখি, গড় সমান গড় সমান A plus summation U I F I ভাগ এন ইন্টু এইচ। তো এইসব মান আমাদের জানা আছে। এখানে এ, এটা আমরা ধরেছিলাম A seventy five point five plus এইটা summation U I F I, summation মানে যে এগুলো যোগফল, মাইনাস ফোর পেয়েছি, মাইনাস ফোর ভাগ এন হচ্ছে ফিফটি ইন্টু এইচ হচ্ছে এই যে ব্যবধানটা একান্ন থেকে ষাট পর্যন্ত, যদি আমরা হাতে হিসাব করি যে একান্ন থেকে শুরু হবে, একান্ন থেকে ষাট পর্যন্ত টেন হবে। তাহলে এটা হিসাব করলে এখানে এই শূন্য শূন্য কেটে যায়, তাহলে মাইনাস ফোর ভাগ ফাইভ এটা যা হবে সেটার সাথে যোগ করলে সেভেন্টি ফোর পয়েন্ট সেভেন। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করলাম, গড় পেয়ে পেলাম হচ্ছে সেভেন্টি ফোর পয়েন্ট সেভেন, এটা হচ্ছে অ্যান্সার। এরপর গ নম্বরে বলা হচ্ছে প্রদত্ত উপাত্ত থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। যেই উপাত্ত দেওয়া আছে সেখান থেকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্যে দুটা জিনিস দরকার, একটা হচ্ছে শ্রেণী মধ্যমান দরকার, আর একটা হচ্ছে যে সংখ্যা, যেটা গণসংখ্যা। তাহলে এই দুইটা জিনিস জানা থাকলে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা যায়। আমরা খ নম্বরে যেই চিত্রটা ছিল সেখান থেকেই এই দুইটা অংশ আমরা নিলাম। এই দুইটা অংশ ছক কাগজে স্থাপন করতে হবে। তাহলে আমরা এখন দেখব যে গণসংখ্যা বহুভুজ কীভাবে অঙ্কন করে। তো এক্স অক্ষের দিকে আমাদের নিতে হবে শ্রেণী মধ্যমান, এখানে আমরা লিখে দিলাম শ্রেণী শ্রেণী মধ্যমান, এবং ওয়াই অক্ষের দিকে সংখ্যা বা গণসংখ্যা, এখানে আমরা লিখলাম সংখ্যা। এখন আমরা আগের চিত্রতে দেখালাম যে আমাদের যেই মধ্যমান ছিল সেগুলো এখানে বসাবো। তো এখানে এটা একটা ছক কাগজ, এখানে ছোট আকারে দেখানো হয়েছে। এখানে এই জায়গাতে পাঁচটা ঘর আছে, পাঁচটা পাঁচটা করে ঘর আছে। এখানে এক দুই তিন চার পাঁচ, আবার এখানে এক দুই তিন চার পাঁচ, এভাবে পাঁচটা করে ঘর আছে। আবার উপরের দিকেও মানে মেইন যা দাগগুলো এগুলো পাঁচটা করে বোঝাতে বোঝানো হচ্ছে। তো শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমানের প্রথম ছিল fifty five point fifty five point five, আমরা এখানে দিলাম। এরপরে ছিল সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, এরপর seventy five point five, eighty five point five, ninety five point five. এখন ধরে নিচ্ছি এখানে ছিল, এই যে এখানে ছিল ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ, সেটার বিপরীতে আছে এইট, তাহলে এইট আমাদেরকে উপরের দিকে নিতে হবে। তাহলে আমরা যদি এখানে যে কাজটা করতে হবে যে এখানে অলরেডি এখানে কিন্তু ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ এখানে কিন্তু দশটা দশটা ঘর হওয়া উচিত, কিন্তু এখানে আমরা পাঁচটা ঘরেই এখানে দশটা সংখ্যা নিয়ে নিয়েছি। এখানে আছে কিন্তু পাঁচটা ঘর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কিন্তু এখানে যে পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ এটা হচ্ছে দশ। অর্থাৎ ব্যাখ্যাতে লিখতে হবে যে এক্স অক্ষের দিকে এক্স অক্ষের দিকে শ্রেণী মধ্যমান শ্রেণী মধ্যমান প্রতিটি ঘরকে দুই একক বিবেচনা করে হিসাব করা হচ্ছে। যেমন এখানে একটা ঘরকে আমরা দুই ধরছি, যেমন যেহেতু পাঁচটা ঘর আছে পাঁচটা ঘরকে আমরা দশ ধরেছি, এখানে পাঁচটা ঘর আছে কিন্তু এখানে আমরা দশ ধরেছি। তো সেটা লিখতে হবে যে এক্স অক্ষের দিকে শ্রেণী মধ্যমান প্রতিটি ঘরকে শ্রেণী মধ্যমান প্রতিটি ঘরকে প্রতিটি ঘরকে দুই একক ধরে হিসাব করা হয়েছে হিসাব করা হয়েছে। তো এইদিকে শ্রেণী মধ্যমানটা আমরা প্রতিটা ঘরকে দুই একক ধরে নিলাম, আর ওয়াই অক্ষের দিকে আমরা একটা ঘরকে এক একক ধরতে পারি, তাতে কোনো সমস্যা হবে না। এখানে যেহেতু আছে এইট আছে, তাহলে আমরা উপরের দিকে আট ঘর উপরে চলে যাব। তাহলে এই পর্যন্ত হচ্ছে পাঁচ, এই পর্যন্ত দশ, তাহলে এইট হবে এই জায়গায়, এটা হচ্ছে এইট, এটা এইট। এরপরে এইটা হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, সেখানে আছে টেন, তাহলে এটা চলে যাবে উপরের দিকে এই পর্যন্ত টেন। এরপরে এখানে হবে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে ফিফটিন, হ্যাঁ এটা চলে যাবে পাঁচ দশ পনেরো এখানে। এরপরে ঘরে আছে এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ, এই ঘরে পেয়েছিলাম টুয়েলভ, তাহলে এ পাঁচ দশ এ পর্যন্ত হচ্ছে দশ, এখানে আর দুই ঘর আমরা আনুমানিক নিয়ে নিলাম এখানে। এরপরে আছে হচ্ছে ফাইভ, তাহলে এখানে ফাইভ হচ্ছে এটা।
তাহলে আমরা এই যে সংখ্যাগুলো এগুলো উপরের দিকে ওয়াই অক্ষের দিকে বসিয়ে দিলাম, আর এদিকে আমরা নিয়েছিলাম শ্রেণী মধ্যমান, আর ওয়াই অক্ষের দিকে হচ্ছে সংখ্যা বা গণসংখ্যা। এখন এই যে যে বিন্দুগুলো আমরা পেলাম সেগুলো যোগ করে দিতে হবে। তাহলে এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ। তো এটাকে এটাকে এখানে কোনো এক জায়গায় মিলিত করে দেওয়া যায়, এটা জিরো বিন্দু। তাহলে এটাই হচ্ছে গণসংখ্যা বহুভুজ, যেটার জন্য দরকার হচ্ছে শ্রেণী মধ্যমান আর হচ্ছে গণসংখ্যা। তো শ্রেণী মধ্যমান আমরা এখানে বসিয়ে দিয়েছি, আর ওয়াই অক্ষের দিকে সংখ্যা বসানো হয়েছে। আর এখানে যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল, যেহেতু এখানে পাঁচটা ঘর, কিন্তু আমরা এখানে এই যেটা নিয়েছি সেটা দশ, এই কারণে আমি লিখে দিয়েছি এখানে যে এক্স অক্ষের দিকে শ্রেণী মধ্যমান প্রতি ঘরকে দুই একক ধরে হিসাব করা হয়েছে, আর ওয়াই অক্ষের দিকে ওটা লিখে দিতে হবে যে ওয়াই অক্ষের দিকে প্রতি ঘরকে এক একক ধরেই হিসাব করা হয়েছে। তাহলে গ নম্বরের সমাধান এটাই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরিসংখ্যানের অংশ শেষ করলাম, এরপরে আমরা জ্যামিতির অংশ সমাধান করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।